আমি গোলিঘাট বিলে মৎস্য চাষ করতেছি বিগত অনেক দিন যাবত আমার বিলের মধ্যে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকার মাছ আছে এই গত বছরও আমি দেড় লক্ষ টাকার মতো তাদেরকে চাঁদা দিছি এখন নতুন করে আবার পাঁচ লক্ষ টাকার মতো চাঁদা চাঁদা বি করতেছে এবং কি আমার বিভিন্ন হয়রানিমূলক কাজ করার জন্য বিভিন্ন চ্যানেল সাংবাদিক আমার মিথ্যা বানোয়ার গুজব ছড়াইতেছে এই জন্য আমার লক্ষ লক্ষ টাকা ক্ষতি হইতেছে আমি সবার কাছে এর সামাজিকভাবে চেয়ারম্যানের মাধ্যমে হোক সামাজিকভাবে হোক মেম্বারের মাধ্যমে হোক আমি চাই আমার অনেক ক্ষতি এই মৎস্য ফিশারি করতে যায় এই বাত নির্মাণ থেকে শুরু করে এইখানে প্রায় পনেরো বিশ লক্ষ টাকা আমার খরচ হয়েছে এখন একটা লোক আমার সব সময় ঝামেলা করতেছে এবং কি হুমকি দামকি দিতেছে আমাদের এই বিলে প্রায় ২৬ কাটার উপরে জমি আছে আমাদের কোনো বাধা বিঘ্ন নাই দীর্ঘদিন যাবত মাছ চাষ করতেছে আমরা বাড়া ঠিক মতো পাইতেছি আমাদের কোনো যায় জামেলা নাই আজকে দীর্ঘ আঠাশ বছর সৌদি আরবে থাকি এই যে গলি গেট বিলটা আপনারা দেখতেছেন এই বিলটা টোটালি আমাদের ছিল কিন্তু আমার ব্যবসা ছাড়া বিক্রি করার পরেও এখন আমার বিল আঠারো কাটা সম্পত্তি আছে এটা গত বছর স্ট্যাম্প করিয়া দেওয়া দেওয়া হয়েছে আগামী দশ বছরের বারো আমরা অ্যাডভান্স দিয়ে নিছি এইখানে যে গুলি কথাবার্তা হইতেছে কোন জমিদা তাই বাদি না এখানে আমারই চাষা আমি চাকি আমার একই সমাজের মানুষ সালাম কাকা উনিও ভালো মানুষ কিসের জন্য সে অভিযোগ করছে এটা আমার সাথে কোন কথা হয় নাই ছোট জুন যে আছে তার ছোট ভাই হেলাল কাকা তার সাথে আমি কথা বলছি যে বাদান আমরা এক সমাজের মানুষ এক সমাজে চলাফেরা করি আমরা তার দ্বাদ্বন্দ্ব যদি থাইকেও থাকে আমরা এটা ইউটিউবে না গিয়া টিভিতে না গিয়া আমরা নিজেরা বৈশা সমাধান করি এতে আমাদের উত্তম হইব আমাদের এখানে প্রায় আমাদের জমি লোয়া একক জায়গা আছে জোরপূর্বক ভাবে দিন ধরে পনেরো সতেরো বছর ধরে জোরপূর্বক ভাবে সাইন আলোয় মাছ ছাড়তেছে আমরা কিছু বললেই তারা হুমকি দেয় যে পুলিশে ধরে নিবগা মারামারি করবো এরকম লাড়ি লয়ে দলফা